Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভুল শুধরে দেওয়ার পরেও বা ভুল শুধরে দেওয়া মন্তব্যের পরেও ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ থামানোর দাবিতে অনড় রয়েছেন তিনি। ফের ট্রাম্প আবারও ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ থামানোর দাবি করেছেন। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দাবিকে নস্যাৎ করে সত্যিটা তুলে ধরেছিলেন। তবে ফের ট্রাম্প বলেন, আমি পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধ থামিয়েছি। আমি পাকিস্তানকে ভালোবাসি। মোদী একজন অসাধারণ মানুষ। গতরাতে আমি তার সঙ্গে কথা বলেছি। এর আগে প্রধানমন্ত্রী মোদী মার্কিন প্রেসিডেন্টের ভুল ভাঙিয়ে বলেছিলেন, ভারত কখনোই মধ্যস্থতা স্বীকার করেনি এবং ভবিষ্যতেও করবে না। তবে ট্রাম্পের আবোল তাবোল কথা কিন্তু এখনও থামেনি। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের প্রশংসা পঞ্চমুখ ট্রাম্প। মুনির ও প্রধানমন্ত্রী মোদীর প্রশংসা করে উনি বলেছেন, এরা অত্যন্ত প্রভাবশালী। দুই দেশ একে অপরের দিকে এগোচ্ছিল এবং উভয়ই পারমাণবিক শক্তিধর দেশ। আমি দুটো পরমাণু ক্ষমতাধর দেশের মধ্যে যুদ্ধ থামিয়েছি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।